আজকে আম্মু একটা সোনালী মুরগি নামাইছিল রান্না করার জন্য, আর আমি তখন বললাম যে মা, তুমি যে আস্ত রসুন দিয়ে রান্না করো সেভাবে আজকে রান্না করে দিবা, আনাম আনাম রসুন থাকবে, সেটা ভাত দিয়ে চটকায় খাইতে যে কি ভালো লাগে। আম্মু তখন বললো আচ্ছা ঠিক আছে, তাহলে রান্না যখন করতেছি একটু ভালোভাবেই রান্না করে দিই। তো বাস বলা মাত্রই আম্মু মুরগিটাকে ফ্রিজ থেকে নামায় বালতির পানির মধ্যে চুবাই দিল, খুব সুন্দর করে ধুয়ে ধুয়ে মুরগিটা পরিষ্কার করে উঠায় নিতেছে আর তারপর কেটে নিবে। মাংসের তরকারিতে আস্ত রসুন দিলে যে কি ভালো লাগে, যে কোনো মাংসই হোক, গরুর মাংস, মুরগির মাংস, সব মাংসই অনেক বেশি মজা লাগে। তো আম্মু এখানে মুরগি কাটার পর চলে আসলো চুলার কাজে। বড় একটা পাতিলে তেল দিয়ে দিয়ে দিল সব গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে তারপর একটু ভেজে নিয়ে দিয়ে দিল পেঁয়াজ কুচি, মোটামুটি একটু বেশি পরিমাণে নিয়েছে। আর তারপর এটাও সুন্দর করে ভাজাভাজি হয়ে আসলে আম্মু একে একে সব মশলা দিয়ে দিবে। প্রথমেই দিয়ে দিছে আদা রসুন বাটা, বাকি সব গরম মশলাগুলোই দিয়ে দিতেছে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, ওই সব মাংসের মধ্যে যা যা মশলা দেয় আর কি সবটাই দিয়ে দিতেছে। আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিছে। আর এই সব মশলা একসাথে দেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দিবে আর তারপর মশলাটা খুব ভালো মতো কষায় নিতে হবে। এই পর্যন্ত তো মাংস রান্নার প্রসেসিংটা একদমই সেম ছিল, যেভাবে আমরা রান্না করি সেভাবেই। মশলাটা কষানো হয়ে গেলে আম্মু দিয়ে দিল আমাদের মাংসটা, আর তারপর আলুটাও দিয়ে দিবে। অনেকেই করে কি মাংস রান্নার শেষের দিকে পানিটা দিয়ে মানে ঝোল দিয়ে তারপর আলু দেয়, কিন্তু আম্মু এই পর্যায়ে কষানোর সময় দিয়ে দেয়, তাহলে আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এবার ঢাকনা দিয়ে রেখে দিল, খুব সুন্দর করে মাংসটা সেদ্ধ হতে হবে। আর এই যে দেখেন রান্নাটা কিন্তু প্রায় প্রায় হয়ে আসছে। এই রান্নাটা অনেকটা উত্তরবঙ্গের স্টাইলের রান্না, ওইখানেই মূলত এইভাবে বড় বড় রসুন দিয়ে মাংসের তরকারিটা রান্না করে, যতটুকু আমি জানি। এছাড়া আমি বেশি একটা জানি না এই সম্পর্কে, কিন্তু আমরা এইভাবে খেতে কিন্তু খুব বেশি ভালোবাসি। তো এই পর্যায়ে দেখেন মাংসটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়েছিল। তো তারপর আম্মু দিয়ে দিল ঝোল পরিমাণ মতো, আমরা যতটুকু খাবো। তারপরে কতক্ষণ রান্না করে এর উপর দিয়ে দিল আমাদের গরম মশলা গুঁড়াটা একদম শেষের দিকে নামানোর পর্যায়ে। আর এবার দিয়ে দিবে রসুন, আস্তে আস্তে রসুন, জাস্ট উপরের খোলসটা খুলে আস্ত রসুনটা দিয়ে ঢেকে রেখে দিয়েছে। এবার পুরো ঝোলটা আস্তে আস্তে শুকাতে থাকবে, আমাদের মাংসটা রান্না হতে থাকবে। আর রসুনটার ফ্লেভার এত বেশি ভালো হয়, মাংসের সাথে একদম মিশে যায়। আর আপনারা তো দেখতেছেনই মাংসের কালারটা মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর হয়েছে, আর খেতে যে কি দারুণ হয়েছিল। আর এই তো দেখেন দেখতে দেখতে আমাদের মাংস রান্নাটা কিন্তু হয়েও গেল। এইভাবে সোনালী মুরগি রান্না না করে থাকলে কিন্তু আজকে রান্না করে খাবেন। দেখেন মাশাল্লাহ একটা কালার আসছে, আমি তো খুব খুশি হয়ে গেছি খেয়ে। আমি তো একদম আস্ত রসুনটাই প্লেটে নিয়ে বসছিলাম, এটা ভেঙে ভেঙে নলায় নলায় মিশিয়ে খেতে যে কি ভালো লাগে, আমার অনেক বেশি ফেভারিট। গরুর মাংসের মধ্যেও এভাবে রসুন দিলে আমি খুব পছন্দ করি। আর সবচেয়ে বড় কথা মাংসের ফ্লেভারটা অনেক ভালো হয়ে যায়। আপনারাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আম্মু তো প্রায় সময় আমাকে এইভাবে রান্না করে খাওয়ায়। আর এই তো দেখেন আমাদের রান্নার পরে মাংসের কালারটা এরকম আসছিল। আমার মতে তো ভাই মাংস রান্না করলে এভাবে আস্তে আস্তে রসুন দিয়ে রান্না করাটাই বেস্ট হবে। আর এই তো দেখেন আমাদের রান্নাবাড়ি তো শেষ, এখন আমি চললাম।